ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
গতকালই আমরা দেখেছিলাম Kolkata শহরের প্রাণকেন্দ্র ধর্মতলায়, সেখানে কিন্তু আইসিডিএস কর্মীরা তারা একাধিক দাবিতে বিক্ষোভ দেখিয়েছিলেন এবং আজ যে ছবি আমরা তুলে ধরছি আপনাদের সামনে তা কিন্তু জেলায় জেলায় আইসিডিএস কেন্দ্রগুলিতে বিক্ষোভ দেখাচ্ছেন অভিভাবকরা।
একদম তাই।
সেখানে একাধিক অভিযোগ তারা তুলছেন, কোথাও নিম্নমানের খাদ্য সামগ্রী দেওয়া হচ্ছে, কোথাও নিম্নমানের রান্না দেওয়া হচ্ছে, সব মিলিয়ে কিন্তু প্রশ্নের মুখে পড়ছেন আইসিডিএস এর কর্মীরা।
হুম, একেবারেই তাই। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খিচুড়ি খেয়ে অসুস্থ তিনজন শিশু, বিষাক্ত পোকা সহ খিচুড়ির বাটি হাতে নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন গ্রামবাসীরা এবং অভিভাবকরাও বিক্ষোভ দেখাচ্ছেন। নদিয়া শান্তিপুর ব্লকের দুশো উনপঞ্চাশ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ঘটনা এটি এবং অভিভাবকদের অভিযোগ, কোনো দিনের সময় মতো ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিক্ষিকা তো আসেনি না, পাশাপাশি যে খাবার দেওয়া হয় সেটাও অত্যন্ত নিম্নমানের খাবার এবং অলিখিত ছুটি নিয়ে কোনো মতে চালান ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্র। লিখিতভাবে অভিভাবকরা সেই অভিযোগ জানান অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অধিকর্তাকে, যদি অভিযোগ পেয়ে তিনি এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করেননি।
দিদিমণিদের আসার কোনো টাইম নেই, কোনোদিন নটায় আসে, কোনোদিন সাড়ে আটটায় আসে, মানে সাড়ে নটায়ও আসে।
হ্যাঁ,
আসবে, খিচুড়ি হয়ে যাবে, ফোন করবে, খিচুড়ি এসে নিয়ে যাও, আমার তাড়া আছে।
কটা বাচ্চা অসুস্থ হয়েছে মোট এখানে?
বাচ্চাদের পড়া, বাচ্চাদের কালকে আমার বাচ্চাকে খাওয়াইনি, পোকা পড়েছিল, আমি এত দূর হবে আমি ভাবতে পারিনি, তাহলে খিচুড়িটা আমিও রেখে দিতাম। অসুস্থ তিন চারজন হয়েছে, না পড়াশোনা করায় না দিদিমণিরা।
হ্যাঁ। ওই
বমি, পায়খানা, তারপরে মানে ওরকম একটা অসুস্থ হয়ে পড়েছিল, পায়খানা করছে দিনে দশ বারো বার করে পায়খানা করছে।
তো কি করে কি বুঝলে তোমরা এটা কি হয়েছে? মানে দেখলে কখন যে খিচুড়ির মধ্যে কিছু ছিল?
এটা দেখা হয়েছে কালকে, দেখা হয়েছে কালকে, আমরা আর কি দেখেছি ফোনে, তখন বুঝতে পেরেছি তাহলে এটা নিয়ে, কারণ অনেক কিছুই হয়েছে, কারণ কিছুতে কমছে না, ওআরএস মানে অনেক কিছু খাওয়ানো হয়েছে, কিছুতে কমছে না।
হ্যাঁ, তখন বুঝতে পারলে। আচ্ছা, তো এমনি স্কুলের পঠন পাঠন ঠিক হয়, পড়াশোনা হয়?
পড়াশোনা ঠিক হয় বলতে তেমন তো আমি তেমন তো করে একটা আসি না, মোটামুটি।
হুম।
অভিভাবক যারা তাদের বক্তব্য আমরা আপনাদের শোনালাম। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন ইসমাতারা খাতুন, আইসিডিএস সংগঠনের নেত্রী। দিদি, স্বাগত আপনাকে আর প্লাস নিউজে। একদম বাচ্চা যাদের হাতে খড়ি হয় আপনাদের মাধ্যমে, সেই সমস্ত বাচ্চার অভিভাবকরা অভিযোগ করছেন যে নিম্নমানের খাবার দেওয়া হয় অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। আপনার ঠিক কি বক্তব্য, এটা কি কতটা সত্যি?
আসলে সরকারের যে মানে বঞ্চনা, তারও শিকার হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা। আবার উল্টো দিকে এই কর্মীরা যখন তাদের সেন্টারে রান্না করছে, যতটুকু যা সামগ্রী তারা হাতে পাচ্ছে সেটুকুই তারা রান্না করে এবং সযত্নে বাচ্চাদের তাদের খাওয়ার ব্যবস্থাটা করে। আমরা জানি, আমরা বহু সেন্টারে বহু গোটা রাজ্যে ফেস করছি, জ্বালানি বিল বাকি, সবজি বিল বাকি, মশলাপাতি তারা ঠিকমতো পায় না, ডিম কিংবা যা যা সাপ্লাই থাকার কথা সেগুলো ঠিকমতো থাকে না। ফলে স্বাভাবিকভাবে উপভোক্তারা একমাত্র হাতে পায় এই অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাকে। ফলে একদিক থেকে সরকারি তারা পলিসির শিকার হচ্ছে, তারা তাদের ঠিকমতো বেতন ভাতা ঠিকমতো তাদের জীবনের মানের পর্যায়ে তারা পাচ্ছে না। আবার মানে উপাদান সামগ্রী ঠিকমতো সাপ্লাই না থাকার ফলে তারাও উপভোক্তাদের ঠিকমতো খাবার দিতে পারে না। ফলে সাধারণ মানুষেরও রোষের শিকারে পড়তে হয় এই কর্মীদেরকে। এক একজন কর্মী দুটো তিনটা করে সেন্টার চালায়, তাদের গৃহ নেই, তাদের মানে কোনো ধরনের কোনো মাথার ওপরে কোনো চাল নেই, গাছের তলায়, কারুর কুড়ে ঘরে, কারুর চালার তলায় সেন্টার চালাতে হয়। ফলে এই প্রকল্পটা একেবারে চূড়ান্ত অব্যবস্থার মধ্যে আছে। আমরা গতকাল ধর্মতলায় মানে বাধ্য হয়ে এর বিরুদ্ধে আন্দোলন করে রাস্তাতে বসে পড়েছিলাম এবং মানে বসতে বাধ্য হয়েছিলাম। আমাদের আন্দোলনের চাপে আজকে রাজ্য শিশু ও পরিবার কল্যাণ মন্ত্রী শশী পাঁজা আমাদের সঙ্গে আজকে বৈঠক করেছেন। তিনি বলেছেন অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের কাজ করার সুবিধার জন্য তাদের মোবাইল পোষণ ট্রেকারে নাম এন্ট্রি করার জন্য মোবাইল, তার রিচার্জের যে যেটুকু লাগে সেটা আমরা দেব। রিক্রুটমেন্ট এখনো ঝুলে আছে, সেগুলো আমরা রিক্রুট করার কতটা কি করা যায় এর মধ্যে আমরা করব।
হুম
এই কর্মী সহায়িকাদের খাবারের, নিজেদের খাবারের কোনো অধিকার নেই, সেই ব্যাপারটাও তিনি দেখবেন বলেছেন।
হুম
কিন্তু আমরা বহু বছর ধরে শুধু প্রতিশ্রুতিই পাচ্ছি সরকারের, কোনো বাস্তবায়ন কিছু নেই। ফলে একদিকে সরকারের এই যে চূড়ান্ত বঞ্চনা, ঠিকমতো বেতন ভাতাও পাওয়া যাচ্ছে না।
একটা বিষয় একটু জানতে চাইছি দিদি আপনার থেকে, এই যে আপনার পক্ষের অভিযোগগুলো সবগুলো শুনলাম, আপনাদের সঙ্গে সরকারের পক্ষের আজকে বৈঠকও হয়েছে সেটাও বুঝলাম, কিন্তু এগারো পয়সা প্রত্যেকটা ছাত্রছাত্রী পিছু বরাদ্দ, বর্তমান জিনিস যেভাবে জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী, সেখানে এগারো পয়সাটাকে যথেষ্ট মানে সঙ্গত বলে আপনার মনে হয়? এ বিষয়ে সরকারের তরফ থেকে কোনো রকম কোনো আলোচনা কিংবা আপনাদের তরফ থেকে কোনো রকম কোনো দাবি পেশ করা হয়েছে?
অবশ্যই এই দাবি আমাদের আছে, যেটুকু বরাদ্দ আছে সেই বরাদ্দে কোনোভাবেই একটা বাচ্চাকে কিংবা একটা মাকে তার প্রয়োজনীয় কোনোভাবেই দেওয়া যায় না। ফলে বরাদ্দ বৃদ্ধি করছে না, কিন্তু তার দায় এসে পড়ছে, চাপ এসে পড়ছে কিন্তু কর্মীদের উপরে। ফলে বরাদ্দ বৃদ্ধি করতে হবে অবশ্যই। পুষ্টি যদি দিতে হয়, শুধু কোনো রকম একটা নিয়ম রক্ষার জন্য চাটভাট বজায় রাখার এর কোনো মানে হয় না। ফলে বরাদ্দ বাড়াতে হবে, খাবারের বরাদ্দ এবং কর্মী সহায়িকাদের বেতন বৃদ্ধি করতে হবে, না হলে কোনোভাবেই এই পরিকাঠামো কোনোভাবেই চলতে পারে না। ফলে আলটিমেট ওই এলাকার মানুষের বিক্ষোভের শিকার হতে হচ্ছে।
সেটা সবটাই হচ্ছে।
নিম্নমানের খাবার সামগ্রী দেওয়ার বারবার অভিযোগ ওঠে আইসিডিএস সেন্টারের কর্মীদের বিরুদ্ধে, সেটা কেন?
হ্যাঁ, এটাই এটাই তো আমাদের মানে খুবই আমরা এটা নিয়ে চূড়ান্তভাবে এর প্রতিবাদ আমরা সবসময়ই করি। কর্মীদেরকে বলা হয় ওরা নাকি খাবার সব চুরি করে চুরি করে নেয়, এই অভিযোগ। এটাও সরকার তার যে দায়িত্ব, তার যেটা দেওয়া সেটা দেয়ই না, গোড়াতেই গলদ আছে। ফলে তার দায় নিতে হয় কর্মীদেরকে, চোর অপবাদ পর্যন্ত নেওয়া তাদের ওপরে, এই ব্লেমগুলো তাদের ওপরে আসে। ফলে এগুলো সবটাই হচ্ছে সরকারের মানে কি বলবো একটা নাটক। ফলে আমরা এটা এর বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে যতদিন না।
আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা কথা বলছিলাম আইসিডিএস সংগঠনের নেত্রী ইসমাতারা খাতুন ছিলেন আমাদের সঙ্গে এবং তিনি তাদের বক্তব্যগুলো পেশ করছিলেন, পাশাপাশি তাদের অভিযোগগুলো সেটাও তিনি জানাচ্ছিলেন। একাধিক অভিযোগ রয়েছে, সরকার পক্ষের সঙ্গে তাদের কথা হয়েছে, এখন দেখার যে সমস্যার সমাধান কবে হয়।